আজকে লাক্সারিয়াস বেডরুম সেটটা কিনলে সাথে পাচ্ছেন ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। এবং আপুমনিদের জন্য এই চমৎকার ভ্যানিটির সাথে চমৎকার এই ময়ূর সোফাটা একেবারে ইনশাল্লাহ ফ্রিতে দিয়ে দিচ্ছি, যেটার সামনে কিন্তু আপুরা বসে এভাবে ইনশাল্লাহ সাজুগুজু করতে পারবেন দিন রাত 24 ঘন্টা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nahid Furniture থেকে আরো নতুন একটা লাক্সারিয়াস বেডরুম সেটে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম শুভেচ্ছা। আজকে ভিউয়ার্স দেখাবো প্রবাসী ভাই যারা Europe, America, London, Saudi Arab, Dubai, Qatar, ওমানে থাকেন, তারা কিন্তু এই সাদা ফার্নিচারগুলাই, সাদা কালারগুলাই কিন্তু বাহিরে বেশি চলে। তো প্রবাসী ভাইরা চায় নতুন একটা গড়গড়সি বিল্ডিং করেছি, আমার বাহিরে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, তো এই ধরনের একটা ডিজাইন আমি চাচ্ছি। তো ভিউয়ার্স ভাইরা আপনাদের জন্য একটা লাক্সারিয়াস বাহিরের ইটালিয়ান ডিজাইন নিয়ে আসলাম, যেখানে থাকবে 6 ফিট বাই 7 ফিট, আলহামদুলিল্লাহ ফুল বক্স একটা খাট, যেটা চওড়ায় কিন্তু সাইড বক্স সহকারে প্রায় 8 ফিট 9 ফিটের মতো আছে। তো খাটটা দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ অ্যালো শিট ব্যবহার করেছি, এখানে দেখতে পাচ্ছেন লেদার দেওয়া আছে আর্টিফিশিয়াল, আপনারা চাইলে লেদারটা চেঞ্জ করে যে কোনো কালার ইনশাল্লাহ নিতে পারবেন। এবং খাটের সাথে ম্যাটটা চাদর বালিশ ফ্রি সম্পূর্ণ বললাম। এবং কোনো ভাই যদি শোরুমে আসবেন, এই খাট ফুল বক্স যদি কেউ নাড়াতে পারেন সম্পূর্ণ বেডরুম সেটটা ফ্রি দিয়ে দিয়ে দিব, কেউ যদি খাট নাড়াতে পারেন দর্শক। এবং খাটের সাইড বক্সগুলো দেখতে পাচ্ছেন একবারে স্মুথ চ্যানেল দেওয়া আছে, এভাবে দিবেন অটো লেগে যাবে, আবার অটো খুলবে ভিউয়ার্স। এবং এরপর থাকবে হচ্ছে 4 ডরের একটা হচ্ছে 4 পাল্লা আলমারি। গ্লাস ভাঙা নিয়ে অনেক ভয় থাকে, এভাবে গ্লাস বাইরে যাবেন, যদি ভাঙে ফার্নিচার ভিউয়ার্স নিয়ে যেতে হবে না। এবং আলমারির বাইরে কিন্তু সম্পূর্ণ ডোকো কালার, সাদা ডোকো কালার, কালার গ্যারান্টি থাকবে 10 বছর, গুণের গ্যারান্টি থাকবে 20 বছর ইনশাল্লাহ। আপনার রুমে যদি লাইট নাও থাকে কোনো সমস্যা নাই, এভাবে পাল্লা খোলার পর আমাদের এই চমৎকার স্পট লাইটগুলো জ্বলার সাথে সাথে কিন্তু ভিতরে যা যা আছে সব কিন্তু আপনারা দেখতে পাবেন। বেশ সুন্দর সেল সিস্টেম করা আছে, এখানে কোঠাঙ্গার, এখানে একটা ড্রয়ার রয়েছে, এভাবে দিবেন অটো লেগে যাবে, কারণ এখানে কিন্তু সম্পূর্ণ ম্যাগনেট আমরা ব্যবহার করেছি, ঠিক আছে। এই পাশে হচ্ছে same to same option viewers. এবং প্রবাসী ভাই দেশি ভাইদের ক্ষেত্রে বলছি, আমাদের ফার্নিচার কিন্তু কোনো অগ্রিম টাকা দিতে হবে না, আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট পেয়ে টাকা দিয়ে দেবেন। এবং সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, দামটা কিন্তু অবশ্যই বলে দিব, ধামাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। এবং আজকের একেবারে ভাইরাল যে কালেকশনটা এই বেডরুম সেটের ভ্যানিটি, যেটা দেখলে আপুরা মহিলা আসলে চোখ সরাতে পারবে না, এত চমৎকার একটা ফিঙ্গার টাচ মিরর নিয়ে এসেছি, যেটা সম্পূর্ণ লাইটিং সিস্টেম, যে কোনো মানুষের প্রথম দেখাতে ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। আমি অবশ্যই আশাবাদী পছন্দ হবেই হবে। এই যে ভিতরে ড্রয়ার রয়েছে, সম্পূর্ণ চ্যানেল বিশিষ্ট, এভাবে দিবেন অটো মানে স্মুথভাবে খুলবে বা স্মুথভাবে লেগে যাবে, ঠিক আছে। এই লাইটগুলো কালারটা কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন, 2-3টা কালার হয়। এবং এই যে বর্ডারের লাইটটাও কিন্তু সম্পূর্ণ ফিঙ্গার টাচ আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে, কালার চেঞ্জ করা যায়। এবং ভিতরে অনেক জায়গা রয়েছে, অনেক কসমেটিক্স ইনশাল্লাহ রাখতে পারবেন। এবং এরপর থাকবে 4টা ড্রয়ার প্লাস হচ্ছে একটা পাল্লা বিশিষ্ট ওয়ার্ডরোব। আমাদের ফার্নিচারের প্রত্যেকটা কিন্তু পাটে এই যে গর্জন এই দেওয়া, চ্যানেল দেওয়া, স্মুথভাবে খুলবে, স্মুথভাবে লাগবে। এবং প্রতিটা ফার্নিচার নিচে গর্জন দেওয়া, যাতে কোয়ালিটি ইনশাল্লাহ ইনশিওর করতে পারি আপনাদের জন্য। এবং সাথে কিন্তু চমৎকার ময়ূর সোফাটা তো ফ্রি দিয়ে দিচ্ছে, এটা তো আপনাদেরকে বলাই হয় না, এটা সম্পূর্ণ ফ্রি। আপুরা আপনাদের বাড়িতে যাবে, জাস্ট আলিশানভাবে বসবেন আর মেকআপ করবেন, ঠিক আছে? এবং হচ্ছে ভাইয়াদেরকে বেশি বেশি ভালোবাসবেন এই ফার্নিচারটা গিফট দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, এইবার বেডরুম সেটটা দর্শক আমরা অনেক অনেক কস্টিংয়ে ইনশাল্লাহ বেশি এসেছে। আসলে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না, এই জন্য কস্টিংও আমাদের অনেক বেড়ে গিয়েছে। এই বেডরুম সেটের রেগুলার দাম ছিল 1 লক্ষ টাকা, কিন্তু আজকে দিব সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ 64 জেলা ইনশাল্লাহ ফ্রি। দামটা থাকছে মাত্র 95,000 টাকা। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো অগ্রিম টাকা পয়সা দিতে হবে না। আপনাদের শোরুমে আসবেন অথবা আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট পেয়ে টাকা দিবেন, এর আগে কিন্তু অগ্রিম কোনো টাকা আমাদেরকে দিতে হবে না। তো ভিউয়ার্স, এটা দাম মাত্র 95,000 টাকা। যে আমার দোকানে আসবেন, আমার দোকানটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনি একটা এসে জাপানি বাজার 4 নম্বর রোডে ভিউয়ার্স আমার দোকান।